My mama.
আমার মাম্মা।
No, she's my mama, your ma.
My my mom. My mama.
Okay, my wife.
No, my wife. My wife.
Nothing.
এবার বাবার সাথে তর্কে জড়ালেন yuvaan। যে ভিডিওটি তুলেছেন শুভশ্রী নিজেই, ইনস্টাগ্রামে ভাইরাল সেই ভিডিও। বিদেশে একটি বাসে কোথাও ঘুরতে যাচ্ছিলেন রাজ, শুভশ্রী ও তাদের ছেলে yuvaan। সেখানে ট্রেনে রাজের সঙ্গে তুমুল তর্ক শুরু হয় ইউভানের। ঝগড়ার কেন্দ্রবিন্দু ছিল শুভশ্রী। ভিডিওতে দেখা যায় রাজ বলছেন আমার মাম্মা, বাবাকে থামিয়ে yuvaan বলে ওঠে না আমার মাম্মা। শুভশ্রীকে প্রায়ই মাম্মা বলে ডাকতে দেখা যায় রাজকে। তাই রাজ ইউভানকে বোঝানোর চেষ্টা করেন যে তোমার মা আর আমার মাম্মা। তবে বাবার কথায় রাজি নয় yuvaan, বারবারই বলতে থাকে আমার মাম্মা। তবে এখানেই শেষ নয়, এক পর্যায়ে হার মেনে রাজ বলে ওঠেন ঠিক আছে আমার লাভ। এতে ইউভানের জবাব আমারও লাভ। এরপর রাজ বলেন আমার বউ, তাতে ইউভানের পাল্টা জবাব আমারও বউ। এরপর আর হাসি থামাতে পারেননি শুভশ্রী। ছেলের জবাবে কথা বন্ধ রাজেরও। এই ভিডিও দেখে ইউভানকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন নেটপাড়ার সকলেই। তো বন্ধুরা, বাবা ছেলের এই মিষ্টি মুহূর্তটুকু আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।